আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জাদুর চিকিৎসা এবং আপনাকে আসলেই জাদু করা হয়েছে কি না আপনি কিভাবে বুঝবেন, হ্যাঁ, জাদুর কিছু আলামত এবং পাগল বানানো জাদুর যে লক্ষণগুলো আছে সেগুলা, এবং জাদুগ্রস্ত রোগীর চিকিৎসা করে টাকা নেওয়া বৈধ আছে কি না হাদিস থেকে দলিল সহ এমন কিছু আলামত চেষ্টা করব। আপনার মন খারাপ, যদি আপনার একাকী থাকতে ভালো লাগে, আপনার মধ্যে নানান ধরনের সিমটম দেখা যায়, কি কি সিমটম এগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমি তো আগে বলেছি, এখন সরাসরি দু একটা বই থেকেও দেখানোর চেষ্টা করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। খারিজা ইবনু সালাত আত তামিমি থেকে বর্ণিত, একবার আমরা এক কওমের উপর দিয়ে যাচ্ছিলাম, সেখানে একজন পাগল ব্যক্তি ছিল। তার সাথের লোকজন বলল, মানে আমরা খবর পেয়েছি আপনাদের সেই মহান সাথী নাকি এক মহান কল্যাণসহ আবির্ভূত হয়েছেন, সুতরাং আপনাদের নিকট এমন কিছু কি আছে যা দ্বারা এই পাগলকে চিকিৎসা করতে পারবেন? এটা হচ্ছে দলিল। তারপর আমি আর সিমটমগুলো বলবো। এরপর আমি সূরা ফাতিহা পড়ে তাকে রুকায়া করলে সে সুস্থ হয়ে যায়। তারা আমাকে এর বিনিময়ে একটি বকরি দিল। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে পূর্ণ ঘটনাটা বর্ণনা করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পড়েছিলে? আমি বললাম না। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শপথ, কত মানুষ ভ্রান্ত রুকায়া দ্বারা কামাই করে খায়, আর তুমি তো সঠিক রুকায়া অর্জন করেছ। অন্য এক রেওয়ায়াতে আছে, সে সাহাবী সূরা ফাতিহা পড়ে 3 দিন সকাল সন্ধ্যা রুকায়া করেন। যখনই সূরা ফাতিহা শেষ করেন মুখের থুথু জমা করে রোগীর উপর ছিটিয়ে দিতেন। এবং এটা সুনানে আবু দাউদ 3896 নম্বর হাদিস। হাদিসের আরবিটাও এখানে দেওয়া আছে। আন খারিজা ইবনে সলতিন তামিমি আন আম্মিহি আন্নাহু আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার অর্থটাই এখানে দেওয়া। আচ্ছা, আসলে জাদু যদি কেউ করে সেটাকে ঠিক করে চিকিৎসা করে টাকা নেওয়া বৈধ আছে, এটা হচ্ছে সেই দলিলটা। যাই হোক, পাগল বানানো জাদুর লক্ষণগুলা কি কি, আপনার উপর জাদু আছে কিনা অনেক সিমটম আছে, আমি আগে শেয়ার করেছি। অসুস্থ থাকা, চেহারার উজ্জ্বলতা কমে যাওয়া, হ্যাঁ, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, ঘরে অশান্তি লেগে থাকা, স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকা, একা একা কথা বলা, পরিবারের মধ্যে অভাব অনটন বন্ধ করে রাখা জাদু, কামাই ইনকাম বন্ধ করে রাখা জাদু, ভালোবাসা কমে যাওয়ার জাদু, অনেক ধরনের জাদু আছে। এখন হচ্ছে যদি পাগল বানানো জাদুর লক্ষণ হচ্ছে, মানে মেরে ফেলা, বান মারা জাদুর লক্ষণ হচ্ছে অস্থিরতা, দিশেহারা ও ভুলভ্রান্তি বেশি হওয়া, তার জীবনে এই কাজগুলো বেশি হবে। কথাবার্তায় সে ভারসাম্যহীনতা হারিয়ে ফেলবে, চোখের অবস্থা পরিবর্তন হওয়া এবং তার সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া, কোনো এক কাজে বা স্থানে স্থির না থাকা, নিজে পরিপাটি থাকায় উদাসীনতা। আর যে সময় সিমটম চূড়ান্ত রূপ ধারণ করে তখন রোগীর অজানা পথে চলতে থাকে, হাঁটতে থাকে, আর তখন কখনো নির্জন স্থানে শুয়ে পড়ে ও বসবাস করতে পারে। এই ধরনের রোগীর জন্য বিভিন্ন রুকাইয়া আমল আমি আমার ইউটিউবে দিয়েছি। গোসল করার জন্য কারো কাছে যেতে হয় না, আমি অনেক রুকাইয়া দিয়েছি, জাদু কাটানোর রুকাইয়া, দোয়া, আমল, আপনি সেগুলো দেখেন, আমল করেন, ইনশাল্লাহ আমলের মাধ্যমে হবে। অতঃপর না হলে তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699। তবে আমি নিজে করার পরামর্শ দিই, আপনি নিজে করেন, অতঃপর না হলে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। এটা হচ্ছে পাগল বানানো জাদুর সিমটম আছে। তারপরে আপনি আমার এখানে দেওয়া আছে কিন্তু এগুলা শোনাতে পারেন, সূরা বাকারা, সূরা হুদ, সূরা হিজর, সূরা সফফাত, সূরা কাফ, সূরা রহমান, সূরা মুলক, সূরা জিন, সূরা আলা, সূরা জিলজাল, সূরা হুমাদা, সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস। এগুলা মানে অডিও আকারে শোনানো যেতে পারে একা একা থাকলে। আবার অনেক সময় একাকী থাকা অনেকে পছন্দ করে, একাকী থাকা খুব পছন্দ করে থাকে, এটার লক্ষণ। আবার সর্বদাই আবার কখনো কখনো কেউ চুপ থাকে, কোনো সামাজিক আচার আচরণে যাওয়াকে সে অপছন্দ করে, যেতে চায় না, অস্বস্তি ভাব ও মেজাজ খিটখিটে থাকে, প্রায় সময়ই মাথা ব্যথা থাকে, অসুস্থতা থাকে, এটাও এক ধরনের জাদুর আলামত। এবং এগুলোর জন্য বিভিন্ন ধরনের রুকাইয়া আমি আমার ইউটিউবে দিয়েছি কিন্তু। তারপরে আরও কিছু জাদু আছে, যেমন এই যে দেখেন অদৃশ্য আওয়াজ শোনা, এটাও এক ধরনের জাদুর আলামত। জাদুকর কোনো জিনকে এই কাজে দায়িত্ব দিয়ে বলে যে অমুক ব্যক্তিকে ঘুমন্ত ও জাগ্রত অবস্থায় ভীতিজনক কিছু দেখাও, ঘুমের মাধ্যমে খারাপ কিছু দেখে। অতঃপর সেই জিন ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমে ভয়ঙ্কর জন্তুর রূপ ধারণ করে রোগীকে ভয় দেখায়। আর কখনো জাগ্রত অবস্থায় ভীতিকর আওয়াজ সে শুনে, কখনো দুর্গন্ধ পায়, কখনো সে কণ্ঠে পরিচিত মনে হয়, আবার কখনো অপরিচিত মনে হয়। ঘরের মধ্যে আপনি আমার কিছু মুখস্থ আলামত বলতেছি, ঘরের আশপাশে কোনো কিছু ফেলে রাখে, পুঁতে রাখে, মরিচ টরিচ ফেলায়, মাসিকে রক্ত ফেলায়, এমন অনেক কিছুই আছে। এই জাদুতে আক্রান্ত হয়ে মানুষ কখনো পাগলও হয়ে যায়, কখনো ওয়াসওয়াসা পর্যন্ত সীমাবদ্ধ থাকে। জাদুর শক্তি অনুযায়ী প্রক্রিয়া কম বা বেশি হয়ে থাকে।
জাগ্রত অবস্থার জাদু এখানে আপনি দেখেন, এই ধরনের জাদু রোগীকে লক্ষণগুলো কি কি? জাগ্রত অবস্থায় কোনো আওয়াজ শোনা অথচ কাউকে সে দেখতে পায় না, আওয়াজ শুনে, নিকটাত্মীয় ও বন্ধুদের সম্পর্কে অতিমাত্রায় সন্দেহ সৃষ্টি হওয়া, ওয়াসওয়াসা বৃদ্ধি হওয়া, এটা হচ্ছে জাগ্রত অবস্থায় এই সিমটমগুলা। ঘুমন্ত অবস্থায় ভীতিকর স্বপ্ন দেখে, স্বপ্নে ভয়ঙ্কর জন্তু দেখতে পায় যে তাকে তাড়া করেছে, উঁচু স্থান থেকে নিচের দিকে পড়ে যেতে দেখা, এগুলাও জাদুর বিভিন্ন ধরনের চিকিৎসা মানে সিমটম আর কি। যাই হোক, জাদু থেকে বাঁচার রোকা এগুলো আপনারা করেন। তাছাড়া জাদু থেকে বাঁচার জন্য আমি সর্বশেষ যারা হাজার হুজুর ধরেও কোনো কাজ হচ্ছে না, তখন আমি একটা তাওয়িজ দেওয়ার, তাবিজ নয় তাওয়িজ, মানে যার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয়, এমন একটা দেওয়ার চেষ্টা করি, যা রাখলে ইনশাআল্লাহ আজীবন কোনো ধরনের জাদুটোনা ক্ষতি করতে পারবে না। অনেক সময় ব্যবসা বাণিজ্যে উন্নতি বন্ধ করে রাখে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায় রাখে, বিচ্ছেদ করে রাখে, একজনকে আরেকজনের বশ করে রাখে, সব কিছু ঠিক করার জন্য এমন একটা ইয়া আছে। ইনশাল্লাহ আপনি নিজে চেষ্টা করেন, আমি ইউটিউবে দিয়েছি, অতঃপর না হলে আমি চেষ্টা করব। আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। তাছাড়া অনেকে আমার বিভিন্ন আমলের বই নিতে চান, তো আমলের বইগুলো আপনি চাইলে আমার সাথেও যে নাম্বারটা বললাম 01908183699, এখান থেকে বইও নিতে পারেন। আবার অনেকে নিজে নিজে করার জন্য বইয়ের মধ্যে অনেক কিছু থাকে, জাফরান কালি টালি দিয়ে করতে হয়। তো যে ব্যক্তি কালি বিক্রি করে তার নাম্বার হচ্ছে, আবার দেখতেছি 01992703977, এটা হচ্ছে কালিওয়ালার নাম্বার। ওনার সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে অনেক কাজ করতে হয়, কেউ চাইলে কালি নিয়েও করতে পারেন, বই লাগলে আমার থেকে নিতে পারেন, অথবা ওই তাওয়িজটা যদি প্রয়োজন হয়, তবে আপনি নিজে আগে চেষ্টা করেন, যদি হয়ে যায় তাহলে তো আর দরকারই নেই, কোনো প্রশ্নই ওঠে না। আল্লাহ পাক আপনার মঙ্গল করুন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।